জাতক সমগ্রের দশম অধ্যায়, ন্যগ্রোধমৃগ জাতক। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার গায়ের রং ছিল সোনার মতো, শিংগুলি ছিল রূপোর মতো, মুখ রক্তবর্ণ এবং চোখ দুটি ছিল মণির মতো উজ্জ্বল। তার পায়ের খুরগুলি খুবই চিকন ছিল। তার লেজটি ছিল চমড়ির লেজের মতো। তার দেহটি ছিল অশ্ব শাবকের মতো বড়। তিনি নগ্রোধ মৃগরাজ নাম ধারণ করে পাঁচশত মৃগ নিয়ে বিচরণ করতেন বনে। কিছু দূরে তার মতো সোনার বরণ আরেকটি মৃগ ছিল, তার নাম ছিল শাখা মৃগ। তারও পাঁচশত অনুচর ছিল। বারাণসী রাজা ব্রহ্মদত্ত খুবই মৃগয়া করতে ভালোবাসতেন। তিনি বনে গিয়ে রোজই হরিণ শিকার করতেন। হরিণের মাংস ছাড়া তার আহারই হতো না। তিনি রোজ নগর ও গ্রামবাসী অনেক প্রজা সঙ্গে নিয়ে মৃগয়া করতে যেতেন। এতে তার প্রজাদের কাজকর্মের অনেক ব্যাঘাত হতো। শেষে তারা জ্বালাতন হয়ে উঠল। তারা তখন নিজেদের মধ্যে পরামর্শ করে রাজার উদ্যানে মৃগদের আহারের জন্য তৃণরোপণ ও পানীয় জলের জন্য অনেক কূপ খনন করল। তারপর যে বনে নাগ্রমৃগ ও শাখামৃগের অনুচরগণ বিচরণ করত, সেই বন হতে সব মৃগকে তাড়িয়ে এনে রাজার উদ্যানে পুরে দিল। সেই উদ্যান চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা ছিল এবং তার দরজা অর্গলবদ্ধ ছিল। তারপর প্রজারা সকলে রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি প্রতিদিন মৃগয়া করতে গিয়ে আমাদের কাজকর্মে ক্ষতি করেন, তাই আমরা বনের সব মৃগ আপনার উদ্যানে এনে ভরে রেখেছি। আপনি এখন হতে রোজ একটি করে মৃগ বধ করে ভোজন করুন। রাজা উদ্যানে গিয়ে দেখলেন সত্যিই সেখানে শত শত মৃগ চরে বেড়াচ্ছে। তাদের মধ্যে দুটি সোনার বরণ অতি সুন্দর মৃগ দেখে রাজা বুঝলেন এরাই মৃগদের দলপতি। তিনি তখন তাদের বললেন, তোমাদের অভয় দিলাম, তোমরা নিশ্চিন্ত মনে এখানে বাস করো। এরপর কোনোদিন তিনি নিজে, কোনোদিন তার পাচক উদ্যানে গিয়ে একটি মৃগকে তীরবিদ্ধ করে বধ করে আনতেন। কিন্তু ধনুকের টঙ্কার শোনা মাত্র সব মৃগ প্রাণ ভয়ে এমনভাবে ছোটাছুটি করত যে প্রতিদিন একটির জায়গায় বহু মৃগ তীরবিদ্ধ হয়ে মারা যেত। বোধিসত্ত্ব দেখলেন রোজ একটির জায়গায় বহু মৃগ অকারণে বিনষ্ট হচ্ছে তীরবিদ্ধ হয়ে। তাই তিনি শাখা মৃগের সঙ্গে যুক্তি পরামর্শ করে ঠিক করলেন, এই দুই দলের একটি করে মৃগ যথাক্রমে যূপকাষ্ঠের উপর গলাটা বাড়িয়ে রাখবে, তাহলে রাজার পাচক এসে তারই গলা কেটে তাকে বধ করে নিয়ে যাবে, অন্য মৃগদের কোনো ক্ষতি হবে না। তাহলে একজনের জন্য সকলকে উদ্বিগ্ন ও সন্ত্রস্ত থাকতে হবে না। সেই দিন থেকে এই নিয়ম চলতে লাগলো। রাজপাচকের এতে সুবিধা হলো। যে মৃগ যূপকাষ্ঠের উপর গলা বেরিয়ে রাখত, সে এসে তাকেই বধ করে আনত। কোন মৃগ কোন বারে বধ হবে তা তাদের দলপতি ঠিক করে দিত। রাজা বা রাজপাচক মৃগদের উপর উপদ্রব করত না।
তারপর একদিন শাখার মৃগের দলভুক্ত এক গর্ভিণী হরিণীর সময় উপস্থিত হলো। তখন সে তাদের দলপতি শাখা মৃগের কাছে গিয়ে বলল, আমি এখন অন্তঃসত্ত্বা, প্রসবের পর আমরা দুজন হব, তখন পালা মতো দুজনেই প্রাণ দিতে পারবো, অতএব এবার আমায় ছেড়ে দিয়ে অনুমতি করুন। শাখামৃগ বলল, তা হতে পারে না, তোমার অদৃষ্টভার তোমাকে ভোগ করতে হবে, তোমার পালা অন্য কারো উপর চাপাতে পারবো না। তখন হরিণী বোধিসত্ত্বর নিকট গেল এবং তাকে সব কথা বলল। বোধিসত্ত্ব তখন বললেন, তুমি বনে ফিরে যাও, যাতে তোমার প্রাণ রক্ষা হয় তার ব্যবস্থা আমি করব। তারপর নিজেই যূপকাষ্ঠের উপর মাথা রেখে শুয়ে রইলেন। যথাসময়ে পাচক এসে যূপকাষ্ঠে বোধিসত্ত্বকে দেখে বিস্মিত হলো, কারণ রাজা তাকে অভয় দিয়েছিলেন। সে তখন ছুটে গিয়ে রাজার কাছে একথা জানালো। রাজা তৎক্ষণাৎ পাত্রমিত্র সহ সেখানে উপস্থিত হলেন। তারপর তিনি বললেন, মৃগরাজ, তোমাকে তো অভয় দিয়েছি, তবে কেন যূপকাষ্ঠের উপর মাথা রেখেছ? বোধিসত্ত্ব বললেন, মহারাজ, আজ যে মৃগীর পালা পড়েছিল সে অন্তঃসত্ত্বা, সে আমার সাহায্য প্রার্থনা করলো, কিন্তু দেখলাম তার প্রাণ রক্ষায় অন্যের প্রাণ বিনাশ করতে পারবো না, তাই আমার নিজের প্রাণ দিয়ে তার প্রাণ বাঁচাবো। রাজা তখন তাকে বললেন, মৃগরাজ, আপনি যে মৈত্রী, প্রীতি ও দয়ার পরিচয় দিলেন তা মানুষের মধ্যে দেখা যায় না। আপনি উঠুন, আমি প্রসন্ন মনে আপনাকে ওই সেই মৃগীকে অভয় দিলাম। বোধিসত্ত্ব বললেন, হে রাজন, দুটি মাত্র মৃগ অভয় পেল, কিন্তু অবশিষ্ট মৃগদের ভাগ্যে কি ঘটবে? রাজা উত্তর দিলেন, অবশিষ্ট মৃগদেরও অভয় দিলাম। বোধিসত্ত্ব বললেন, আপনার উদ্যানের মৃগরা নিঃশঙ্ক হলো বটে, কিন্তু অপর মৃগদের কী দশা হবে? রাজা বললেন, অপর মৃগদেরও অভয় দিলাম। বোধিসত্ত্ব বললেন, মৃগকুল নিস্তার পেল বটে, কিন্তু আর চতুষ্পদ প্রাণীদের কী দশা হবে? রাজা তাদেরও অভয় দিলেন। বোধিসত্ত্ব তখন জিজ্ঞাসা করলেন, কিন্তু বিহঙ্গ ও মৎস্য প্রভৃতি জলচরদের কী গতি হবে? রাজা বললেন, তাদেরও অভয় দিলাম। এইভাবে রাজার কাছে সমস্ত প্রকার প্রাণীর জন্য অভয় পেয়ে বোধিসত্ত্ব যূপকাষ্ঠ হতে মাথা তুললেন। তারপর পঞ্চশীল অর্থাৎ পাঁচটি গুণের শিক্ষা দিলেন রাজাকে। বললেন, ধর্মপথে চলুন মহারাজ। মাতা পিতা, পুত্রকন্যা, গৃহী, সন্ন্যাসী, নগরের যত লোক সবার সঙ্গে ধর্মপথে নিরপেক্ষ ব্যবহার করুন, তাহলে যখন দেহত্যাগ করবেন তখন দেবলোকে যেতে পারবেন। এইভাবে রাজাকে গম্ভীরভাবে ধর্মোপদেশ দান করে বোধিসত্ত্ব অনুচরদের নিয়ে অরণ্যে চলে গেলেন। এদিকে বোধিসত্ত্বর কৃপায় জীবন লাভ করে সেই হরিণী যথাকালে একদিন এক সুন্দর শাবক প্রসব করল। শাবকটি ক্রমে বড় হলে শাখা মৃগের সঙ্গে খেলা করে বেড়াতে লাগলো।
তখন সেই হরিণী তাকে বলল, বাছা, শাখা মৃগের সংসর্গে থাকবে না, তুমি এখন থেকে ন্যগ্রোধমৃগের দলের সঙ্গে মিশবে। ন্যগ্রোধ মৃগের সঙ্গে থেকে যদি মৃত্যু হয় তা হোক, শাখা মৃগ যদি অনন্ত জীবনদান করে তাহলেও তাকে বর্জন করে চলবে। এদিকে মৃগেরা রাজার কাছ থেকে অভয় পেয়ে মাঠের শস্য খেয়ে বেড়াতে লাগলো, অথচ রাজার আদেশ কেউ কোনো কালে মৃগবধ করতে পারবে না। তাই প্রজারা সকলে মিলে রাজার কাছে মৃগদের বিরুদ্ধে তাদের শস্যহানির অভিযোগ জানালো। রাজা তা শুনে বললেন, আমি প্রসন্ন মনে ন্যগ্রোধ মৃগকে অভয় দান করেছি। আমার রাজ্যে যাই হোক তথাপি আমি প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না। তোমরা চলে যাও, আমার রাজ্য মধ্যে কেউ মৃগবধ করতে পারবে না। বোধিসত্ত্ব এই কথা শুনে তার অনুচরদের ডেকে বললেন, আজ হতে তোমরা লোকের শস্য খেতে পারবে না। এরপর তিনি জনপদের কৃষকদের ডেকে বললেন, কৃষকগণ, তোমরা তোমাদের ক্ষেতের চারিদিকে বেড়া দেবে না, শুধু পাতার মালা দিয়ে আপন আপন ক্ষেতের সীমানা ঘিরে দেবে। কোনো মৃগ খেতে প্রবেশ করবে না বা ফসল নষ্ট করবে না। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। সেই থেকে প্রবাদ আছে, কোনো ক্ষেতের সীমানা পাতার মালা দিয়ে ঘেরা থাকলে সেই ক্ষেতে কোনো মৃগ প্রবেশ করে না। এইভাবে বোধিসত্ত্ব তার অনুচরদের সবসময় সদাচার শিক্ষা দিতেন। অবশেষে তিনি দেহত্যাগ করে লোকান্তর গমন করলেন। রাজা ব্রহ্মদত্ত বোধিসত্ত্বের উপদেশ মতো জীবনযাপন করে কর্মের অনুরূপ ফলভোগের জন্য পরলোক গমন করলেন।